আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ নতুন শিপমেন্টের ইন্ডিয়ান প্লাস পাকিস্তানি এবং খুব সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে, যেখানে পেয়ে যাবেন 350 টাকা one piece Indian Jaipuri Patel dress 550। এখানে হচ্ছে খুব সুন্দর ব্র্যান্ড প্লাস রয়েছে কারিজমা ব্র্যান্ডের খুব সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস। আর এই ড্রেসগুলো এত সস্তায় পাবেন যেটা আজকে আপনারা কল্পনা করতে পারবেন না। ঝটপট করে পারচেস করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটা দামি দামি ড্রেস, এত সুন্দর অসাধারণ কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওয়েস্টার্ন প্রিমিয়াম একবারে অরিজিনাল পাকিস্তানি ওয়ান পিস মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। সাইজ পাচ্ছেন 38 থেকে 46। অসাধারণ মাশাআল্লাহ, মাত্র 350-তে পেয়ে যাচ্ছেন। এই অফার কিন্তু কোনোভাবে মিস করবেন না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি চলে আসবেন আপনাদের পূর্ণিমা শাড়িতে। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর ওয়ান পিস, এত সুন্দর বেস্ট, এত সুন্দর জোস কালেকশনগুলো, যেটা একমাত্র তাক লাগানো চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের অফার প্রাইজের। মাশাআল্লাহ, এত সস্তায় এত দামি ড্রেস, এত সুন্দর সুন্দর এই প্রত্যেকটা পাকিস্তানি এই রেডি ওয়ান পিস, যেগুলো 38 থেকে পেয়ে যাচ্ছেন 46 available size plus colour design কিন্তু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। যারা ঢাকার বাইরে আছেন আমাদের অনলাইন থেকে অর্ডার করে নেবেন, ঢাকার মধ্যে যাচ্ছেন সরাসরি চলে আসবেন। এই দামি দামি লেটেস্ট খুবই সুন্দর ডিজাইনের ওয়ান পিসের নতুন নতুন শিপমেন্ট, ওরে সর্বনাশ, 100% প্রিমিয়াম সুইস কটনের মধ্যে খানদানি ডিজিটাল প্রিন্ট, এতটা রিজনেবল প্রাইজের মধ্যে এতটা সুন্দর, এতটা বেস্ট, এতটা জোস কালেকশনগুলো যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের নূর ম্যানশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে। জাহিদ ভাই দিচ্ছে একটা স্পেশাল ভাইরাল ভাইরাল ধামাকা অফার এভরিওয়ান, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় ধামাকা অফার। প্রত্যেকটা প্রিমিয়াম, প্রত্যেকটা এই ইউনিক ইউনিক প্রত্যেকটা এই পাকিস্তানি ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 350 টাকা। এই অফার কোনোভাবে কিন্তু মিস করবেন না। Indian cotton Jaipuri Patel dress মাত্র 550 টাকায় পাচ্ছেন, যেটার প্যান্টটা সম্পূর্ণ রয়েছে কন্ট্রাস্টের মধ্যে খানদানি একটা প্রিন্ট করা। ওরে সর্বনাশ, খুবই খুবই সুন্দর অসাধারণ প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম এই ইন্ডিয়ান জয়পুরি কটন প্যাটেল ড্রেসগুলো, যেটা আপনাদেরকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। মেবি এটার প্যান্টটা দেখেন কত সুন্দর, আর প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একবারে জোস দোপাট্টা, প্রত্যেকটা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম, এত সুন্দর এক্সক্লুসিভ, এত বেস্ট কোয়ালিটি ফুল কালেকশন, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ধুম ধামাকা অফারে। মাশাআল্লাহ, এত সস্তায় এত সুন্দর, এত খানদানি এই original Indian Jaipuri cotton Patel dress, যেটা একেবারে রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর, বেটার, খুবই কোয়ালিটি, খুবই আপডেট কালেকশনগুলো। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের নূর মেনশন, আমাদের চারতলা, আমাদের পূর্ণিমা শাড়ি দিচ্ছে আপনাদেরকে এত সুন্দর সুন্দর premium Indian Jaipuri cotton Patel dress. যারা রাফ ইউজ করার জন্য স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেসগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এভরিওয়ান, ঝটপট করে অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। ওরে সর্বনাশ, 1000 টাকা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম ড্রেস। নিচের কপাটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, মাশাআল্লাহ। অল বডিতে ম্যাচিং সুতোর উপরে কাজ করা, প্লাস খানদানি প্রিন্ট করা। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। প্লাস এটার প্যান্টটা 100% সুইস বয়েল, আর দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ কাট ওয়ার্ক করা, খুবই অসাধারণ একটা দোপাট্টা। দোনো পাশে রয়েছে সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক কাজ করা। এই দামি দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফার। এটা হচ্ছে মাস্টার্ড গোল্ড কালার। কাজ দেখেন, ডিজাইন দেখেন, কমান্ড দেখেন, এত অসাধারণ, এত সুন্দর বেস্ট, এত সুন্দর কোয়ালিটিফুল, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফার আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। যেগুলো দোপাট্টাগুলো কিন্তু সম্পূর্ণ রয়েছে দুনো পাশে সম্পূর্ণ কাটওয়ার্ক এবং আলবাড়িতে খানদানি প্রিন্ট। এবং এটা আরো একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সম্পূর্ণ লাইট পার্পল কালারের মধ্যে। দেখেন এটাও কিন্তু বোরিং কাটওয়ার্ক, আলবাড়ি কাজ, প্লাস প্যান্টটা পাচ্ছেন কিন্তু 100% প্রিমিয়াম কটনের মধ্যে, যেটা সেলফের প্যান্ট, সম্পূর্ণ সেলফের একটা প্যান্ট পাচ্ছেন। এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এত সস্তায় এত দামি ড্রেস, তাও আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা দেখেন কালারটা কত সুন্দর, কত বেটার, কত সুন্দর জোস। এটার অল বডি খানদানি প্রিন্ট প্লাস ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স, প্যান্ট 100% সুইস বয়েল। ওরে সর্বনাশ, দোপাট্টাটা তো মাথা নষ্ট, এত সুন্দর কাটওয়ার্ক দোপাট্টা। প্লাস পেয়ে যাচ্ছেন যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটি স্পেশাল ভাইরাল ধামাকা অফারে, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছে। দেখেন এটা কালারটা দেখেন কত সুন্দর, দেখেন সম্পূর্ণ সিগ্রিনের মধ্যে একবারে ফুল অল বডিতে পাচ্ছেন। তাতে লেয়ার পর কাটিং রয়েছে, ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স, প্লাস প্যান্টটা 100% সুইস বয়েল। আর দোপাট্টা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, অনেক ইউনিক একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই প্রত্যেকটা দামি দামি এই ড্রেসের প্রাইসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে একটা স্পেশাল স্পেশাল ভাইরাল ধামাকা অফার। এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ কত সুন্দর ড্রেস, এত সস্তায় এত দামি ড্রেস, এত রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম এই বুটিক্সের ড্রেসগুলো, যেগুলো সাইডের কপারগুলো সম্পূর্ণ রয়েছে কাট ওয়ার্ক করা, প্লাস ব্ল্যাক সুতোর উপরে রয়েছে সিকোয়েন্সের উপর অল বডিতে গর্জিয়াস কাজ করা, প্যান্ট 100% সুইচ বল। আর এই খানদানি ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1100 টাকায়। অনলাইন থেকে পারচেস করবেন, সরাসরি যারা আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।